প্রশ্ন, জয়কালীর কটি ভাইপো, তাদের সঙ্গে জয়কালীর সম্পর্ক কেমন আলোচনা করো। উত্তর, জয়কালীর দুইজন ভাইপো, সে নিজে নিঃসন্তান, তাই মাতা পিতৃহীন, ভ্রাতুষ্পুত্রদ্বয় নিজের কাছে রাখে। বড়টির বয়স আঠেরো, একটু শান্তশিষ্ট, বিবাহযোগ্য, কিন্তু জয়কালী তার বিবাহ দিতে উৎসাহী নয়। কাজকর্ম না করে ভাইপো বসে বসে বউয়ের আদর খাক, এটা সে চায় না। এতে প্রতিবেশীদের হৃদয় বিদীর্ণ হলেও জয়কালী নিরুদ্বেগ। কনিষ্ঠ ভাইপোটি দুরন্ত, অবাধ্য, দুঃসাহসী, নির্ভীক। পিসিমার কড়া শাসনও তাকে সংযত করতে পারে না। যেখানে বিপদের গন্ধ সেখানেই তার আকর্ষণ। তাই মন্দিরের মাধবী বিতান থেকে ফুল তুলে আনা কঠিন কাজ, বিপজ্জনক জেনেই সে বাজি ধরে সে পারবে। এই মাধবী বিতানে ফুল তুলতে গিয়েই সে গাছ শুদ্ধ পড়ে গিয়ে পিসিমার হাতে ধরা পড়ে যায় এবং শাস্তি পায়। চপেটাঘাত তো প্রায় বৈকালী কাহারও বন্ধ হয়, কিন্তু নলিন ভাইপো এতে দমে না। বন্দি দশা থেকে উদ্ধার পেতে সে পিসিমার শাস্তি অগ্রাহ্য করে। বোঝা যায় নিঃসন্তান জয়কালীর মধ্যে সন্তান বাৎসল্যর আবেগ ছিল না, কর্তব্যবোধটা ছিল। সেজন্যই তাদের সম্পর্কে মাধুর্য এবং পারস্পরিক নির্ভরতা ছিল না।